বন্ধুরা, আপনারা জানেন যে মিঠু 2 দিন ধরে বমি করছিল আর পুপসের কালার একদম সবুজ হয়েছিল। তো সেই সময় আমি ওকে অনেকভাবে ট্রিটমেন্ট করার ট্রাই করি, বাট বাংলাদেশি কোনো ঔষধ পাচ্ছিলাম না। শেষে আমি কিছু ট্রিটমেন্টের মাধ্যমে মিঠুকে মোটামুটি সুস্থ করেছি, আলহামদুলিল্লাহ। কী ধরনের ট্রিটমেন্ট আমি করেছিলাম বা কি ঔষধ দিয়েছিলাম সেগুলো আজকে আপনাদের দেখাবো। তো তার আগে আমি বলে নিই যে আমি আপনাদের দেখিয়েছিলাম যে ওকে কি খাবার দিতাম। দিতাম হচ্ছে নেচার বার্ডের N52, যেটি হচ্ছে বাংলাদেশি আমার কাছে মনে হয়েছে এবং খুব একটা হেলদি ফুড না, যার কারণে এই খাবারটাই হচ্ছে মূল সমস্যার কারণ। তো পরে আমি গিয়ে হচ্ছে নিউট্রিবার্ড A21 যে খাবারটা, এটা হচ্ছে একটা বেস্ট খাবার। এই খাবারটা নিয়ে আসছি 100 গ্রামের মতো। 100 গ্রামের দাম নিয়েছে 300 টাকা। এই খাবারটা হচ্ছে আমার কাছে একদম বেস্ট মনে হয়েছে এবং সকলেই মানে যারা মোটামুটি পাখি পালেন সবাই এটাই সাজেস্ট করেছে এই খাবারটা। আর এই খাবারের সঙ্গে আমি অ্যাড করেছিলাম বমির জন্য হচ্ছে প্রোবায়োজাইম, এইটা হচ্ছে বমির জন্য আপনারা ইউজ করবেন। 30 টাকা দাম নিয়েছে আমার থেকে। এর সঙ্গে হচ্ছে ওর পুপসটা যেহেতু সবুজ কালার হচ্ছিল সেজন্য হচ্ছে মনোলরিন যে পাউডারটা, এই পাউডারটা অ্যাড করেছিলাম। এটার দাম হচ্ছে 20 টাকা নিয়েছিল। এই যে, তো এটা হচ্ছে বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে পাবেন, বিশেষ করে ভেটেনারি ফার্মেসিতেই এগুলো পাবেন। এগুলো হচ্ছে বাংলাদেশি যে ঔষধ সেগুলো। আর যদি আপনারা দেখেন যে পুপসটা হচ্ছে পাতলা হচ্ছে একদম, তখন ইলেকট্রোমিন যে পাউডারটা, এটা স্যালাইনের কাজ করে, এটাও আপনারা অ্যাড করে দেবেন খাবারের সঙ্গে। তো আমি এটা হচ্ছে ফার্স্ট যে স্টেপ সেটি। আর দ্বিতীয়ত হচ্ছে খাবারটা ওকে যখন আপনারা বেশি দেবেন, বিশেষ করে ছোট পাখিকে বেশি দেওয়ার কারণেই মানে পেটে প্রবলেম হয় আর বমি করে। তো এই জন্য অবশ্যই প্রথম অবস্থায় যে পরামর্শ আমি দেব আপনাদের সেটি হচ্ছে যে অল্প করে খাবার দেবেন। ছোট পাখিকে একদম অল্প, জাস্ট 5 ml করে খাবার দেবেন এতটুকু। আমি 5 ml এর জায়গায় 15 ml করে খাবার দিতাম, যে কারণে ও খাবারটা হজম করতে পারতো না। আর আপনারা হচ্ছে 5 ml করে খাবার দেবেন, অবশ্যই ভালো মানের খাবার নেবেন। নিউট্রিবার্ড A21 best খাবার, এটি অবশ্যই আপনারা এটাই ইউজ করবেন। আপনারা এত দামি পাখি নেবেন, বাট খাবারের কারণে দেখবেন পাখি অসুস্থ হয়ে গিয়েছে। একটু উষ্ণ গরম পানিতে 1 চামচ হচ্ছে খাবার নিচ্ছি, 1 চামচও লাগে না, জাস্ট এতটুকু পরিমাণ নিলেই হয়। এই খাবারটা নিয়ে তারপর হচ্ছে গরম পানি একটু অ্যাড করে নিতে হবে।
ব্যাস, এখন একটু অ্যাড করে নিচ্ছি। জাস্ট আমি আপনাদের এর আগেও দেখিয়েছি কিভাবে খাবারটা তৈরি করতে হয়। এখন এখানে হচ্ছে এই ওষুধগুলো সবগুলো আমি একটু করে অ্যাড করব, জাস্ট স্যালাইনটা বাদ দিয়ে এই দুটো ওষুধ এখন অ্যাড করে দেব, কিন্তু পরিমাণ হবে একদম কম। এই যে এখন খাওয়ার জন্য কেমন করতেছে, একদম এটা দিয়ে দিব এখন ওকে। জাস্ট অল্প করে নিয়ে 5 ml করে নিয়ে এভাবে খাওয়াই দেবেন, ব্যাস। বেশি খাওয়ানো যাবে না, জাস্ট 5 ml। এর বেশি নিলেই পাখির ডাইজেস্টে প্রবলেম হবে, আরও খেতে চাইবে বাট খাওয়ানো যাবে না। জাস্ট 5 ml করে খাওয়াতে হবে, কিন্তু দিনে 4বার 5বার খাওয়াতে হবে। তো এভাবেই আমি মোটামুটি মিঠুকে সুস্থ করেছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা নতুন পাখি নেবেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, আর ওষুধগুলো আপনারা মনে রাখবেন, এই ওষুধগুলো কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসো আসো, ওঠো ওঠো ওঠো, এখানে এখানে ওঠো ওঠো ওঠো, এই তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ।